আমি একটা অভাগা সন্তান মধ্য দিয়ে রাজনীতির সঙ্গে, রাজনীতির মধ্য দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবের মধ্যে, শেখ মুজিবকে পেয়ে আমি দেশকে পেয়েছিলাম, আমি দেশকে ভালোবাসতে পেরেছি এবং আমি সেই অর্থে বলতে পারি আমি একজন দেশপ্রেমিক।
জি।
এখন আমি দুই হাত দিয়ে যদি যে কোনো জায়গায় মাটিতে আমি হাত দেই, আমার কাছে মনে হয় আমি মায়ের গায়ে হাত দিয়েছি, স্পর্শ করেছি।
জি।
তো সেই জন্য বলছি যে আমাকে প্রশ্ন করে আপনি অনেক কিছুই পাবেন না। আজকের স্মৃতিসৌধে কয়েকটা ক্যামেরা আমাকে জিজ্ঞেস করেছে আওয়ামী লীগ, বিএনপি, অমুক। আওয়ামী লীগ তো এখন মুখে আনতে চায় না। তা আমি তাদেরকে বলেছি এই স্মৃতিসৌধে আমি আসি বাঙালি হিসাবে, এই স্মৃতিসৌধে আমি যখন আসি তখন আমি হচ্ছি বাংলাদেশের নাগরিক, সেই অর্থে বাংলাদেশি। এখানে আমার কাছে আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জামাত নাই, জাতীয় পার্টি নেই, কিচ্ছুই নেই। আমি বাঙালি অথবা বাংলাদেশি। আমি এইখানে কোনো দলাদলি। কিন্তু আমাদের কেন যেন দুর্বলতা যে আমরা আমাদের দলীয় চিন্তার বাইরে আমরা উঠতেই পারি না।
সমস্যা হয়ে যায়।
আমাদের কিন্তু ওঠা উচিত। এই দেশকে বাঁচাতে হলে, পৃথিবীর কাছে এই দেশকে একটা মহান দেশ হিসেবে তুলে ধরতে হলে আমাদের ছাড় দিতে হবে। আমরা যখন সরকারে যাব, রাষ্ট্র পরিচালনা করব, আমার পরম শত্রুরও সম্মান, জীবন, সম্পদ রক্ষার পূর্ণ দায়িত্ব আমাদের, সেটা আমাকে গ্যারান্টি দিতে হবে। আমার শত্রুপক্ষ বলে রাজনীতির অমিল আছে বা ব্যক্তিগত শত্রুতা আছে, তাকে আমি অসম্মান করব, তার জীবনে নিরাপত্তা থাকবে না, এটা হবে না। একজন রাজনৈতিক নেতা, রাজনৈতিক দল, তার দুটো চরিত্র হবে। একটা তার দলের হবে, যতক্ষণ দলে থাকবেন, কিন্তু যখনই তিনি সরকারে আসলেন তিনি সকলের সেবক, সকলের গোলাম। কিন্তু আমাদের দুর্ভাগ্য, যারাই সরকারে যায় তারাই মনে করে দেশের মালিক হয়েছে। পাবলিককে সম্মান করে না, লোককে সম্মান করে না, লোকের প্রতি তাকায় না। আমি শেখ হাসিনার সময় দেখছি, যখন উনি যেতেন পুলিশরা পিছন দিয়ে, রাস্তার দিকে পিছন দিয়ে দাঁড়িয়ে থাকতো। এখনো দেখি, আজকেও গেলাম, দেখছি সব পুলিশ রাস্তার দিকে পিছন দিয়ে তাকিয়ে আছে। কেন রে বাবা? যে লোকটি যাচ্ছে, যার পাহারা দিচ্ছেন, তাকে কি একটু দেখতেও পারে না? রাস্তার পাবলিক হাঁটা চলা করতে পারে না, রাস্তায় দাঁড়াতে পারে না, হাত নাড়াতে পারে না। এখান থেকে যতক্ষণ আমরা উঠতে না পারবো, সাধারণ মানুষের ওই উচ্ছ্বাসকে আমরা বুকে লালন করতে না পারবো, ততক্ষণ নেতা হইতে পারবেন না, ততক্ষণ রাষ্ট্রনায়ক হতে পারবেন না। এবং সেই রাষ্ট্রনায়ক হিসাবে সেই রাষ্ট্রের কল্যাণ আপনি করতে পারবেন না।
অনেক ধন্যবাদ আপনাকে। গোলফাম ভাই, আপনি জানেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু ওই 16ই ডিসেম্বর সম্পর্কে একটা টুইট করেছেন। সে নিয়ে দেশে বাংলাদেশে বেশ প্রতিক্রিয়া হয়েছে, উপদেষ্টারা প্রতিক্রিয়া জানিয়েছেন, কোনো রাজনৈতিক দল সম্ভবত এ পর্যন্ত করেনি। আপনি কীভাবে দেখেন এটাকে?
দেখেন, একটা রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে দিয়ে আমরা স্বাধীন হলাম। যদিও যুদ্ধটা আরো কিছুদিন কন্টিনিউ করা উচিত ছিল, তাহলে আমরাই বঙ্গবীর কাদের সিদ্দিকী আমরা এই দেশটাকে স্বাধীন করতে পারতাম। কিন্তু 3 তারিখে ঘোষণা দিয়ে দিল ইন্ডিয়া যুদ্ধ করে পাকিস্তানকে অ্যাটাক করবে, পূর্ব পাকিস্তানকে। ওই সমস্ত। তো এটা করাতে যুদ্ধটা আমাদের কাছ থেকে তারা ছিনিয়ে নিল এবং তারা সব জায়গায় পোর্ট্রে করে যে it was a war, এটা যুদ্ধ হয়েছে পাকিস্তানের সাথে ইন্ডিয়ার। এখানে যে আমরা আছি ইনভলভড সেটা কিন্তু তারা স্বীকার করে না কোনো সময়। আমি ইনডেপথ যাব না, খালি আপনি 16 ডিসেম্বরের আজকের এই দিনের 71-এ যদি আপনি সারেন্ডার ইয়েটা ওকেশনটা আপনি যদি ফলো করেন, ওখানে একটা চেয়ার খালি ছিল, ওখানে ওসমানী, এমজি ওসমানী আমাদের সর্বাধিনায়ক ফ্রিডম ফাইটারদের, এবং আমরা একসাথে যুদ্ধ করলাম 9 মাস ইন্ডিয়ার ফোর্সেস অ্যান্ড বাংলাদেশি ফোর্সেস। তাকে পাঠিয়ে দেওয়া হলো সিলেটের দিকে, এবং খালি পাঠিয়ে দেওয়া হলো না, ওই প্লেনে গুলিও করা হলো, কোনো মতে যান বাঁচিয়ে ওনারা ফিরেছেন। আজকে যদি ডক্টর
জাফরুল্লাহ চৌধুরী
জাফরুল্লাহ যদি থাকতেন, উনি ওই প্লেনে ছিলেন, তাহলে উনি এটা আমার চেয়ে অনেক ভালো বলতে পারতেন। আমি ওনার কাছে শুনেছি, শুনে বলছি আমরা।
না বলেছেন উনি।
তো এই যে সরিয়ে দিয়েছিল। এবং আপনি ফোর্ট উইলিয়ামে গিয়ে দেখবেন, দিল্লিতে গিয়ে দেখবেন, 16 ডিসেম্বরের সারেন্ডার মধ্যে বাংলাদেশের সারেন্ডার, আমরা যে ইনভলভড ওই যুদ্ধে, তার কোনো চিহ্ন নেই। ওকে, এখন আজকে মোদী সাহেব বলেছেন, হ্যাঁ, হিন্দুত্ববাদ সরকারের মোদী সাহেব বলেছেন যে সারেন্ডার করেছে, উনি অ্যাপ্রিসিয়েট করেছেন ইন্ডিয়ান আর্মির সাহসিকতা, ব্রেভারি অ্যান্ড ভ্যালার। আমাদের কোনো কথা নাই এখানে। না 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 করুক, আমাদের 16 ডিসেম্বর আমরা উদযাপন করবো, আমাদের দেশ আমরা স্বাধীন করেছি, আমার মুক্তিযুদ্ধ আমার গর্ব, স্বাধীনতা আমার অর্জন। It doesn't matter, we as a nation we are independent and we are sovereign. আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব থাকবে। এবং 71-এ আমরা যুদ্ধের ডাকে সাড়া দিয়েছিলাম, 53 বছর অপেক্ষা করতে হয়েছে, যখন বাকশাল হয়েছে 3 বছর নিয়ে গেছে আমাদের কাছ থেকে। তারপরে হ্যাঁ, এই গত 14 সাল থেকে নিয়ে আরম্ভ করে 2024 সাল পর্যন্ত যে বর্বরতা চালিয়েছে SheikhHasina, তো তার বিরুদ্ধে কবে জেগে উঠবে এই আমাদের আওয়ামী লীগের অপোজিশনকে, এবং যে এই এদেরকে কোনো কথা বলতে দেয় নাই, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর মতন লোককে, শেরে বাংলার মতন লোককে, সলিমুল্লাহ সাহেবদের সব পাঠ্যপুস্তক থেকে তাদের সব সরিয়ে ফেলেছে। একলা শেখ মুজিবুর রহমান, একলা। আপনি এয়ারপোর্টে নামবেন শেখ মুজিবুর রহমান, আপনি মোড়ে মোড়ে যাবেন শেখ মুজিবুর রহমান, যে কোনো অফিসে যাবেন আপনি Sheikh Mujibur Rahman. Sheikh Mujibur Rahman was Sheikh Mujibur Rahman. We want to admire him and respect him, but মানুষের গলা দিয়ে তারপর ঢুকাতে পারবেন না সেটা। এই যে অত্যাচার করলো একদিন পরে একদিন পর্যন্ত, সেই অত্যাচারের এটা একটা ফল ওনারা পেয়েছেন এবং পাচ্ছেন। ওনারা ৭১ যুদ্ধ করেন নাই, ৭৫ ওনারা ফেস করেন নাই, ওনারা ২০২৪ও ফেস করছেন না। এখন কথা হচ্ছে যে বৈষম্য বিরোধী, হ্যাঁ বৈষম্য বিরোধীরা এটা তারা একটা গণতন্ত্রের মুক্তি এনেছে, নট স্বাধীনতা। স্বাধীনতা মানুষ এক দেশের একবারই আসে, স্বাধীনতা সার্বভৌম, আমরা এই দেশ আছে, আমাদের পতাকা আছে, সব আছে, কিন্তু আমাদের এই গণতান্ত্রিক মুক্তিটা ছিল না। এবার তারা, আমরা যুদ্ধ করেছিলাম অস্ত্র হাতে ট্রেনিং নিয়ে, আর ওরা যুদ্ধ করলো অস্ত্র ছাড়া, ওরা বুকটা পেতে দিল, বলে যে মারো। এই সাহস কোত্থেকে আসলো?
জি,
এই সাহস যখন এসছে তখন ভবিষ্যতেও যারা মরতে শিখেছে, আমরা শিখেছিলাম ৭১-এ, ওরা শিখলো ২০২৪-এ। আমাদের কোনো ভয় নাই।
অনেক ধন্যবাদ কাদের ভাই।
ভাই,
যেটা ওই যে নরেন্দ্র মোদীর যে টুইট নিয়ে যেটা আবুল ফাহাদ বললেন, আপনার প্রতিক্রিয়া 2 মানে 2.5 মিনিট আছে আমাদের হাতে নির্বাচনে যাওয়ার।
আসলে সত্য কথা বলতে আমি তো কুয়োর ব্যাঙ, সাগরের খবর রাখি না। ভারত পাকিস্তান হওয়ার পরে 48 সালে একটা ছোটখাটো যুদ্ধ কাশ্মীর নিয়ে পাকিস্তান ভারত হয়েছিল, সেখানে ভারত জিতে নাই। এরপরে 62 সালে চীনের সঙ্গে ভারতের একটা যুদ্ধ হয়েছিল, সেখানে ভারত জিতে নাই। এরপরে 65 সালে পাকিস্তান ভারত একটা যুদ্ধ হয়েছিল, সেখানে পাকিস্তানও খুব বেশি না, কিন্তু ভারত জিতে নাই।
রাইট,
ভারতের যে থলিতে ৭১-এর আগে কোনো বিজয় ছিল না, সেই বিজয়টা হয়েছে ৭১-এ বাঙালিদের কারণে। আমরা ক্ষেত্র প্রস্তুত করেছিলাম, আমরা রক্ত দিয়ে বাংলাদেশটাকে এত পিচ্ছিল করে দিয়েছিলাম যে পাকিস্তানিদের দাঁড়াবার কোনো সুযোগ ছিল না।
এক্স্যাক্টলি,
সেই জন্যে ভারতীয় বাহিনীর জয় হয় নাই, জয় হয়েছে মিত্র বাহিনীর, ভারতীয় এবং মুক্তি বাহিনীর যৌথ বাহিনীর হয়েছে। এখানে একক টেনে নিলে হবে না। এবং সেইখানে যে জিনিসটা আমরা তো কাউকেই আমরা বরদাস্ত করতে চাই না।
thank you.
আল্লাহ সৌভাগ্য না দুর্ভাগ্য জানি না, আজকে 16ই ডিসেম্বর, এই 16ই ডিসেম্বর পাকিস্তান হানাদার বাহিনীর প্রধান জেনারেল নিয়াজির গুহায় চারজন মানুষ গিয়েছিলেন। তার তিনজন ভারতীয়, একজন নাগরা, একজন সানসিং, একজন ব্রিগেডিয়ার ক্লের, আর একমাত্র বাঙালি, তার নাম হচ্ছে কাদের সিদ্দিকী। এখনো বেঁচে আছি, 50 বছর পূর্তি হয়েছে। আমার বোনের আমলেই পাশেই আমি বসেছিলাম একবার, কিন্তু আলাদা করে একটা জায়গায়, একমাত্র বাঙালি।
আমরা কোনো কিছু স্বীকার করি না, পার হয়ে গেলেই। আজকে যেভাবে চলছে, এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে একটা ঐতিহাসিক ঘটনা ঘটিয়েছে, কারণ এই রকম অন্যায় করলে তার পরিণতি হবেই।
সত্য।
বঙ্গবন্ধু বলেছেন, আমি সরকারি প্রভাবমুক্ত নির্বাচন চাই। গত তিনবার যে নির্বাচনের কথা বলা হয়েছে, প্রহসন হয়েছে, কোনো নির্বাচন হয় নাই। এইখানে আমি একটা কথা বলবো, আমি খুবই ক্ষুব্ধ, দুঃখিত যে বঙ্গবন্ধুর বাড়ি পোড়া হয়েছে, জাদুঘর পোড়া হয়েছে। চেঙ্গিস খান, হালাকু খানরা যেমন মিশরকে পুড়েছিল, সেই সময় সেই সভ্যতাকে ধ্বংস করতে বঙ্গবন্ধুর বাড়ি পুড়েছেন। বঙ্গবন্ধুর বাড়ি ওটা বঙ্গবন্ধুর একার না, সমগ্র বাঙালি জাতির। এই বৈষম্য বিরোধী আন্দোলন যারা করছেন তাদেরও সরি বলা উচিত ছিল। আমি জানি তারা তো এটা পড়ে নাই, পড়তে চায় নাই, এবং এখানে তাদের সমর্থন নাই। এখানে যারা উপদেষ্টা হয়েছে তাদেরও এটা নিয়ে দুঃখ প্রকাশ করা উচিত ছিল।
এবার আমি ইশতিয়াক আজিজ উলফাতের কাছে যাচ্ছি। বাংলাদেশ ভারত সম্পর্ক কেমন হওয়া উচিত? একজন মুক্তিযোদ্ধা হিসেবে আপনি কিভাবে এর মূল্যায়ন করবেন?
বাংলাদেশ ভারতের সম্পর্ক খুবই নিবিড়, খুবই সুন্দর হওয়া উচিত। আমরা ছোট ভাই বড় ভাইয়ের মতন হওয়া উচিত। আমরা চেয়েছিলাম ৭১-এর পরে এরকম একটা হবে, কারণ আমরা যুদ্ধ শুরু করেছিলাম, ট্রেনিংটা নিয়েছিলাম ইন্ডিয়ান সয়েলে। পারতাম আমরা এদিকে থাকতে, কিন্তু আমরা ইন্ডিয়ান সয়েল ট্রেনিং নিয়েছিলাম আমরা। যদিও ইন্ডিয়া আমাদেরকে প্রথম 2 মাস 3 মাস আমাদের অস্ত্র দেয় নাই।